আমার মনে হয় যে নিজেকে মুসলমান দাবি করার আগে কুরআন হাদিসটা অন্তত কিছুটা দশ পার্সেন্ট হলেও জানা উচিত। আপনি গায়ের জোরে শক্তি খাটাইয়ে নিজেকে মুসলমান দাবি করবেন, এটা খুবই অন্যায় কাজ মনে হয়, আমি মনে করি আর কি। আচ্ছা, কোরআনে কি বলছে আমরা সেখানে চলে যাই। কোরআনে আল্লাহ বলতেছে যে আমি আল্লাহ বলতেছে যে আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি তাদের ভাষায়। তাদের ভাষায় বলতে হযরত এসে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার জন্য। আর সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি। হয়তো তার ভাষা আমি বুঝি না আর আমার ভাষা সে বোঝে না। কারণ কি, এক লক্ষ চব্বিশ হাজার নবী, তাহলে এক লক্ষ চব্বিশ হাজার ভাষা, ওরে বাবা, তাই না? আমরা কয়টা ভাষা জানি? জানি নিজের ভাষাটা বলতে গেলেই তো, তাই না, এলোমেলো হয়ে যায়, ঠিক না? এটা আর কি, এই বিষয়গুলো বুঝতে হবে। এগুলো বুঝতে হলে বিবেক দরকার, বিবেক। কোরআনে আল্লাহ বলেন যে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করবা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন যে তোমার পূর্বে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে তোমার পূর্বে আমি ওহীসহ মানুষই পাঠিয়েছিলাম, ওহীসহ মানুষই পাঠিয়েছিলাম। কারণ কি, এই ওহিগুলো তো আসছে মানুষের জন্য, ওহিগুলো তো আমরা মানুষের জন্য আসছে। তো মানুষের কে মানুষ যদি বুঝায় তাহলে সে বুঝবে, তাই না? গরু ছাগলে যদি বুঝায় বুঝবে? বুঝবে না, কারণ গরু ছাগলের ভাষা অন্যরকম, হাম্বা হ্যাঁ হ্যাঁ, তাই না? এটা তো ভাষার মতো বোঝা না, তাই না? এইগুলো খেয়াল করতে হবে এবং এই বিবেক দিয়ে এই বিষয়গুলো উপলব্ধি করার চেষ্টা করতে হবে। তাহলে তোমার পূর্বে আমি ওহিসহ মানুষই প্রেরণ করেছিলাম, এটা আছে সূরা নাহলের সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ পাক আরও বলেন, শপথ আল্লাহর, শপথ আল্লাহর, আমি তোমার পূর্বে ও বহু জাতির কাছে রসুল পাঠিয়েছিলাম। দেখেন, কসম দিয়ে বলতেছে, কিরে দিয়ে বলতেছে, ওয়াদা করে বলতেছে যে হে মুহাম্মদ, তোমার পূর্বে আমি বহু জাতির কাছে বহু ভাষায়, বহু পদ্ধতিতে, বহু নিয়মে নবী রাসূল পাঠিয়েছিলাম। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। কোথায় আছে এটা? এটা আছে সূরা নাহলের তিরানব্বই নম্বর আয়াতে। আমি জানি যে আমার এই কথাগুলো শোনার পরে আমার মুসলমান ভাইরা চুপ করে থাকবে, হ্যাঁ, কারণ তারা কমেন্টও করবে না, কোনো উত্তরও দেবে না, আমি জানি তো। হুম, তারপরেও বলতে হবে যা সত্য। আর আমি তো কোরআন থেকেই বলতেছি, আমি তোর বাইরে কোথাও যাচ্ছি না, তাই না? আচ্ছা, এবার আসেন আর একটা গুরুত্বপূর্ণ আয়াত, পবিত্র ও মহিমাময় তিনি, পবিত্র ও মহিমাময় তিনি যিনি তার দাসকে তার নিদর্শন দেখানোর জন্য রজনী যোগে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম অর্থাৎ কাবা ঘর হতে মসজিদুল আকসা, যার পরিবেশ তিনি করেছিলেন বরকতময়, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। এটা আছে সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াত, অর্থাৎ সেই যে মিরাজের যে কাহিনীটা, সেই কাহিনী সম্পর্কে এটুকুই বলা আছে, আর বাকিটা হাদিসে। আল্লাহ পাক মিরাজে মিরাজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে আল্লাহর সাথে দেখা করছেন, এ ব্যাপারে অনেক কথা আছে। তো কিন্তু কোরআনে যা আছে সেটা হচ্ছে যে আমরা আগে কোরআনে যাব, আগে আমরা কোরআনে যাব, কোরআনে যদি না থাকে পরে আমরা হাদিসে যাব। তো কোরআনে এ ব্যাপারে বলা হয়েছে সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে যে এই চর্মচক্ষু দ্বারা সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব নয়। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। এবার আমরা আর একটা আয়াতে যাব। এই আয়াতটা হচ্ছে বনি ইসরায়েলের তিরানব্বই নম্বর আয়াত। বনি ইসরায়েলের তিরানব্বই নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। হ্যাঁ, এটা কার কথা? কোরআনের কথা। এই এই আয়াতগুলো কিন্তু অতিরঞ্জিত করা হয়েছে। এই আয়াতকে অতিরঞ্জিত করে এই আয়াতগুলোকে বিকৃত করে করে হাদিস লেখা হয়েছে। ফলে এই কোরআনের সাথে দেখবেন যে শতকরা নব্বই পার্সেন্ট হাদিসের সংঘর্ষ বেঁধে যায়। ফলে আলেমদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের কোনো অন্ত নাই। এই জন্য সৌদি আরবের বাদশাহ সালমান উনি গত আঠাশে জুলাই দুই হাজার তেইশ সালে বলছে যে হাদিসের কিছু অংশ রাখা যেতে পারে আর বাকিগুলো আপনারা বাদ দেন, কারণ এই হাদিসের কারণে মুসলিম জাহানের মতো দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। কারণ ওই যে এক একজন মাওলানা এক একভাবে লেখছেন, ফলে এর বিকৃতি ঘটে গেছে, সামনে আরও বিকৃতি ঘটবে। তাহলে আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বলতেছেন আমি তো কেবল বলো যে আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। বনি ইসরাইল আয়াত নম্বর তিরানব্বই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একজন মানুষ, তাই না? আনা বাশারুম, আরবি ভাষা বলতে গেলে আনা বাশারুম মিসলিকুম। আনা মানে আমি, বাশারুম মানে মানুষ, মিসলিকুম মানে তোমাদের মতোই। কিন্তু এই বিষয়গুলো নিয়ে অতিরঞ্জিত করা হয়, বাড়াবাড়ি করা হয়। যে বাড়াবাড়ি করবে তার জন্য আছে কঠিন পরিণতি।
আর একটা আয়াত বলি, বলো কুন, আমি তো একজন মানুষ তোমাদের মতোই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে তুমি বলো, তুমি তোমার যে উম্মত, তোমার যে তোমার যে জাতি, তাদেরকে শিখাও, তাদেরকে বলো যে আমি তো একজন মানুষ তোমাদের মতোই। আনা বাশারুম মিসলুকুম। এটা কোথায় আছে? এটা আছে সূরা কাহাফ আয়াত নম্বর একশো দশ। এইটা নিয়েও মতভেদ আছে, এটা এক একজনে এক একভাবে লেখছে। হ্যাঁ, লেখছে কিসের লাগিয়া? লেখলেই তো নিজের নামটা বড় হয়ে গেল, তাই না? যেমন কারি ইব্রাহিম সাহেব বলতেছিল যে ইউনূস হচ্ছে নবীদের মতো, আবার অন্য লোকে বলে যে না, এটা সুদখোর, তাই না, এর চেয়ে খারাপ নাই। এখন একই আলেম কেউ বলতেছে ভালো, কেউ বলতেছে মন্দ। তারপর কোনটাকে আপনি গ্রহণ করবেন এটা আপনার ব্যাপার, এটা আমার ব্যাপার না। চলেন আমরা মূল আলোচনায় যাই। আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে আমি প্রত্যাদেশ সহ, আল্লাহ বলতেছেন স্বয়ং আল্লাহ কোরআনে বলতেছে যে প্রত্যাদেশ অর্থাৎ এই ওহী সহ আমি মানুষই পাঠিয়েছিলাম। নবী তোমাকে আমি পাঠাইছি, এর আগে যে সমস্ত নবীরা ছিল তারাও মানুষ ছিল। এটা আছে সূরা আম্বিয়া আয়াত নম্বর সাত। কারণ কি জানেন, এই যে হচ্ছে এক টুকরো কাপড়, এই কাপড়কে যদি আপনি জোড়াতালি দিতে চান তাহলে কাপড়ই লাগবে। আবার যদি আপনি প্লাস্টিকে জোড়াতালি দেন তাহলে প্লাস্টিক লাগবে। এই প্লাস্টিকের সাথে যদি আপনি কাঠ দিয়ে জোড়া দেন তাহলে কিন্তু সেটা কি অ্যাডজাস্ট হবে না, সেটা খসে যাবে। স্বর্ণকারের কাছে আমরা যাই, স্বর্ণ দিয়ে স্বর্ণকে ঝালাই করা হয়। স্বর্ণকে কিন্তু প্লাস্টিক দিয়ে ঝালাই করা যায় না, কাঠ দিয়ে ঝালাই করা যায় না, লোহা দিয়ে ঝালাই করলে তার কি বেমানান হয়ে যায়, তাই না? তো যেখানে সৃষ্টিকর্তা যিনি মহাবিজ্ঞানী, তিনি তো আর সাধারণ নন, তাই না? তিনি মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মানুষই পাঠিয়েছেন। আপনারা কি ভালো করে লক্ষ্য করে দেখেন নাই যে বিদেশিরা অর্থাৎ ফরেনরা যখন আমাদের দেশে আসে, ডেনমার্ক থেকে আসে, ইটালি থেকে আসে, চায়না থেকে আসে, যখন দোভাষীরা আসে, এই সরি বিদেশিরা যখন আমাদের দেশে আসে তখন তাদের সাথে এখন দোভাষী থাকে, জানেন না? তারা যা বলে ওইটা আবার আমাদের দোভাষী যারা আছে তারা আবার ট্রান্সলেশন করে। আপনি যদি চায়নার থেকে যে সমস্ত মানুষ আছে ওদেরকে যদি আপনি সালাম দেন যে আসসালামু আলাইকুম, ওরা কিন্তু বুঝবে না। অথবা যদি আপনি চায়নাকে বলেন যে peace be upon you, peace be upon you মানে ওই সালামেরই অর্থ আর কি, পিস মানে শান্তি, বি মানে হোক, আপ টু you মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক, এটা হচ্ছে সালামের আর একটা ইংরেজি আর কি, এটাও তারা বুঝবে না। তাদেরকে বলতে হবে নিহাও, নিহাও মানে সালামের পরিবর্তে নিহাও বলে তারা। চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Bangkok যারা আছে তারা নিহাও বলে তারা চিনে যে আমাকে সালাম দিচ্ছে বা আমাকে ই দিচ্ছে আর কি। হুম, আর একটা শব্দ ব্যবহার করা যায় হ্যালো, হ্যালো বলে তারা সংকেত দেয় আর কি। এটা এইগুলো বুঝতে হবে, যদি না বোঝেন তাহলে তো কিছু করার নাই, তাই না? এটা আর কি। আল্লাহ কিন্তু বারবার বলছে, অনেকগুলো আয়াতে বলছে আমি মানুষই পাঠিয়েছিলাম, এর আগেও মানুষই পাঠাইছি, হ্যাঁ তুমি বলো আমি মানুষ, হ্যাঁ। কিন্তু একদল আলেম বলে কি না, তিনি মানুষ না, তিনি নূর, তিনি হচ্ছে জাতি নূর। আল্লাহ যে নূরে তৈরি, নবীও সেই নূরে তৈরি, নবীর কোনো ছায়া ছিল না, এইটা নবী আল্লাহ। এইবার লাগছে গন্ডগোল, নবী স্বয়ং আল্লাহ। আবার শিয়ারা বলে আলী আল্লাহ, আলী আল্লাহ, আলীও আল্লাহ, সালমান ফার্সিও আল্লাহ। তাহলে কোরআনের বিরুদ্ধে চলে গেল, ফলে এই শিয়াদের সাথে সুন্নিদের দ্বন্দ্ব। লে হালুয়া, এবার ঠেকাও, কে সামলাবে এই ঝামেলা? এই হলো অবস্থা, বুঝছেন তো? এটা কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে না, চলে যাচ্ছে। আর একটা আয়াত আলোচনা করি না। আল্লাহ বলেন,আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করে দিয়েছি এবং তাদের পরে অপর জাতি সৃষ্টি করেছি। একটা জিনিস ভালো, এই যে গ্লাসটা, সুন্দর একটা গ্লাস, তাই না? এখন এই গ্লাসটা যদি কোনো কারণে পড়ে ভেঙে যায়, ভেঙে গেলে আপনি কি সেই গ্লাসটাকে রাখবেন? তাড়াতাড়ি বলবেন যে তাড়াতাড়ি ফেলাই দিই, কারণ কি ওর ভাঙ্গা যে টুকরোগুলো আছে ওই ভাঙ্গা টুকরোগুলো ক্ষতিকর। এই ভাঙ্গা টুকরোগুলো কারো লাগলে কি হবে, তার হাত পা কেটে সর্বনাশ হবে, তাই না? পায়ে লাগতে পারে। তাড়াতাড়ি কি করে, নিজে হোক আর কাজের বউ হোক, ঝাড়ু আনে, ঝাড়ু এনে ভালো করে দেখ তো কোথায় কোথায় কাঁচের টুকরো গেছে, কোথায় কোথায় কাঁচের টুকরো পড়ছে, তাই না? ওইটা কুড়িয়ে আনে, কুড়িয়ে এনে ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাস্টবিনে ফেলায় দেয়। কারণ কি কাঁচ খুব বিপজ্জনক জিনিস, তাই না? দেখা যায় না, যদি শরীরে ঢোকে সর্বনাশ, ঠিক না? এখন একটা জাতি যদি নষ্ট হয়ে যায়, জালেম হয়ে যায়, অত্যাচারী হয়ে যায়, তাদেরকে আল্লাহ কী করেন? ধ্বংস করে দেন অনেকটা গ্লাসের মধ্যেই। খুবই সিম্পল ব্যাপার, খুবই সাধারণ ব্যাপার, এটা যে কেউ বুঝবে, তাই না? ঠিক না? ঠিক। শুধু তাই না, মনে করেন যে একটা কাপ, এটা কাপ, কাপের এই হাতলটা খুলে গেলেও আমরা কি করি, ফেলে দিই, তাই না? কারণ এত বড় কাপ ধরা যায় না, পিছলে হাতে চলে যেতে পারে, আমরা ফেলে দিই, তাই না? ফেলে দিই। তো ঠিক ওই একই কথা আর কি, আল্লাহ পাক বলতেছে যে কই গেল সে আয়াতটা? আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তাদের স্থলে অপর জাতি সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। বাস্তবত তাই আমরা দেখি, যখন কারো অত্যাচারের মাত্রা বেড়ে যায় তখন জনগণ অতিষ্ঠ হয়ে যায়, তারা অসহ্য যন্ত্রণা ভোগ করে। তখন তারা কি করে, সবাই মিলে আইনের আশ্রয় নেয়, হয়তো তারা পিঠেই মেরে ফেলে, অনেক আছে চোখ তুলে ফেলে, অথবা আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দেয়। জানেন না আশেপাশে এরকম ঘটনা তো ঘটে নাকি? কিন্তু যারা নির্বোধ তারা বুঝতে পারে না। আপনি আপনার চোখ কান খোলা রাখেন, চারপাশের দিকে তাকাই দেখেন, মানুষ ঠিক ততটুকু পায় যতটুকু সে অর্জন করে। মনে করেন যে একজন চোর, দাগি চোর, সে চুরি করে, তার ছেলে মেয়ে কি বলবে? সাধুর বাচ্চা বলবে? না, চোরের বাচ্চাই বলে। চোরের বাচ্চা বললেই বাদে সংঘাত। আর চোর যখন মরে যায় তখন তো স্পষ্ট বলে, এই চোরের বেটা চোর, চুপ, তোর বাপ ছিল দাগি চোর, আমরা বলি নাই, ভয়তে বলি নাই, হুম, এখন বলার সুযোগ আইছে, আসে না? কথা বলে একেবারে সাইজ করে ফেলবো, চোরের বাচ্চা চোর। তখন সে কিন্তু মানসিক যন্ত্রণা ভোগ করে। অর্থাৎ আপনি যে কর্ম করবেন সেই কর্ম আপনার পরবর্তী প্রজন্ম অর্থাৎ আপনার বংশ পরস্পরায় ওই শাস্তি ভোগ করবে। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার প্রজন্মগুলো তারা সবাই তাকে সালাম করে, উফ তোর বাবা বড় ভালো লোক ছিল রে, তোর দাদা বড় ভালো লোক ছিল রে, বলে না, আয় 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 বয় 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 একটা চা খা, না আঙ্কেল আমি চা খাবো না, তাই না? আর যদি খারাপ হয়, চোরের বাচ্চা চোর, একে চড়ে দাঁত বত্রিশে ফেলা দেবো, ভাগ, তুই এই দোকানের সামনে বসবি না, যেখানে চোর আছে সেই চোরের সাথে তুই মিশবি, বলে না? বলে। তাহলে যদি কেউ চোর বলে সে কি হীনমন্যতায় ভোগে, জড়তায় ভোগে, তাই না, মানসিক যন্ত্রণায় ভোগে। কি আমার বাপ ছিল চোর, আমার দাদা ছিল চোর, ছি ছি কি লজ্জার কথা, তাই না? সে মাথায় ঘুমটা দিয়ে কি করে, সে টুপি মাথায় দেয়, পাগড়ি মাথায় দেয়, সাদা জামা গায়ে দেয়, যাতে অন্য মানুষ অন্তত বুঝতে না পারে। তখন মানুষে মনে করে ও লোকটা তো ভালো হয়ে গেছে, কিন্তু লোকটা যদি ভালো হয়ে যায় ভালো, কিন্তু রক্ত পাল্টাবে কীভাবে? ওই যে দূষিত রক্ত শরীর তৈরি। একটা লোক বাইরের পোশাক আশাক পাল্টালো, কিন্তু সে তার রক্ত কীভাবে পাল্টাবে? রক্ত পাল্টানো যাবে? যাবে না। এজন্য কোরআনের এক জায়গায়, কোরআন আপনি তিরিশ পারা কোরআন শরীফ পড়ে দেখবেন, এখানে এক জায়গায়ও দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, কুর্তা, হ্যাঁ, কিচ্ছুর কথা নাই। কিসের কথা বলা আছে? ভালো ব্যবহার, সৎ কাজ, যাতে মানুষ বুঝতে পারে লোকটা সৎ। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত রইল, সে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসুন আমরা কোরআন জানি, আন্দাজের পর মুসলমান হওয়াটা হ্যাঁ বোকামি মাত্র।